ছোট ছোট সংস্করণে গীতা রাখা হয়েছে। এই বক্স খোলা হবে আগামীকাল এবং তারপর এই গীতা পৌঁছে যাবে স্টলে। যে স্টলে ইতিমধ্যেই আমরা দেখেছি যে প্রচুর সংখ্যক স্টল করা হয়েছে, যে স্টল সাজানো হচ্ছে সুন্দর করে, এবং এই গীতা আর কিছুক্ষণ পর, বলা ভালো আর কয়েক ঘন্টা পর সেই সমস্ত স্টলে পৌঁছে যাবে। থাকছে এই প্রসাদ, থাকছে একটা করে গীতা এবং থাকছে জলের, পানীয় জলের ব্যবস্থা। এই যে আমার পিছন দিকে আমার ডান হাত এবং বাঁ হাতে তো সাদা সাদা এই যে বক্সগুলো করা হয়েছে, এগুলো হচ্ছে বিশ্রাম। কাল অনেক ভিআইপিরা আসবেন, সেক্ষেত্রে তারা এসে মূল মঞ্চে প্রথমে উঠবেন না, আসবেন এখানে। এই যে সিটিং অ্যারেঞ্জমেন্ট আমরা সকাল থেকে দেখাচ্ছিলাম, এর পাশাপাশি আরো একটা ছবি এই মুহূর্তে রিপাবলিকের সকল দর্শকরা দেখছে। আমি এই মুহূর্তে একটু দেখানোর চেষ্টা করি। এই যে সাদা সাদা যে টেন্ট, অস্থায়ী টেন্টগুলো করা হয়েছে, আমি একটু পর্দা দিয়ে ঢুকি, দেখানোর চেষ্টা করি। আলী হোসেনকে বলবো এর ভেতরে কি রয়েছে একবার দেখাও, যেখানে আর কিছুক্ষণ পর এখানে রেস্ট নেওয়ার জন্য সমস্ত আসবাবপত্র পেতে দেওয়া হবে। এরকম একটা ঘর, যে ঘরে শৌচাগারের ব্যবস্থা থাকছে। এখানে থাকছে শৌচাগার, অর্থাৎ যারা দূর থেকে আসবেন মহারাজরা, তারা প্রথমে এখানে এসে তারা নিজেদের মতন শৌচাগার ব্যবহার করতে পারবেন, রেস্ট করতে পারবেন। এরকম চারখানা রুম করা হয়েছে। সামনে আরো দুটো রুম রয়েছে এবং তার সামনে রয়েছে একটা রুম যেখান থেকে সিসিটিভি মনিটর করা হবে। বলা হচ্ছে সিসিটিভি মনিটরিং রুম। এই গোটা ব্রিগেড প্যারেড চত্বরে যত যত সিসিটিভি রয়েছে, সেই সিসিটিভি মনিটরিং রুম হচ্ছে এটা। এখান থেকে প্লাস্টিকের আস্তরণ কিন্তু তুলে দেওয়া হবে আগামীকাল, যে মুহূর্ত থেকে শুরু হয়ে যাবে গীতা পাঠের অনুষ্ঠান। অর্থাৎ বলা ভালো আজ রাতের মধ্যেই সবটা কমপ্লিট করে ফেলা হবে। মূল মঞ্চের পিছন দিক আমি একবার বোঝানোর চেষ্টা করি। মূল মঞ্চের যে জায়ান্ট স্ক্রিনগুলো সকাল থেকে আমরা দেখাচ্ছিলাম, ঠিক তার ব্যাকেই রয়েছে এই সমস্ত অ্যারেঞ্জমেন্ট।